তো বস, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা কথা বলবো সৃজিত মুখার্জির আপকামিং সিনেমা সত্যি বলে সত্যি কিছু নেই, যার ট্রেলার চলে এসেছে। সিনেমাটা রিলিজ করছে 23শে জানুয়ারি। তো এই সিনেমাটার যেরকম কাস্টিং দেখলাম, মারাত্মক লেভেলের একটা হিউজ কাস্টিংয়ের সিনেমা হতে চলেছে। এবং সৃজিত মুখার্জির প্রত্যেকবার তার সিনেমাতে কাস্টিং কিন্তু দুর্দান্ত থাকে। এই সিনেমাতে কৌশিক গাঙ্গুলির থেকে শুরু করে ঋত্বিক চক্রবর্তী, পরমব্রত চ্যাটার্জি, কৌশিক সেন, রাহুল বোস, অনির্বাণ চক্রবর্তী, সৌরসেনী, দুর্দান্ত একটা কাস্টিং, একটা হিউজ কাস্টিং আছে। বাংলার সব থেকে বড় বড় তাবড় তাবড় অভিনেতাকে নেওয়া হয়েছে, মানে পারফরমেন্স কিন্তু হেভি হতে চলেছে সিনেমাটার, এটাতে কোনো সন্দেহ নেই। তো ট্রেলারটা স্টার্টিং টু the end যেরকম প্রেজেন্ট করেছে, মারাত্মক লেগেছে আমার। তো এই সিনেমাটা হচ্ছে হলিউডের একটা সিনেমা 12 ম্যান, যারই একটা অ্যাডাপ্টেশন ভার্সন। হিন্দিতে একটা রিমেক হয়েছিল এক রুকা হুয়া ফয়সলা বলে, মানে সেটা থিয়েটার কাম সিনেমা বলা চলে, সেটাও বহুত পুরনো। এবং সৃজিত দা এই সিনেমাটা করছে সত্যি বলে সত্যি কিছু নেই, এটা হচ্ছে ওই সিনেমাগুলোরই রিমেক আর কি। এই গল্পটা ছোট্ট করে বলি, তো একজনের ফাঁসি হয়ে যাবে, তার জন্য এই 12 জন জাজেসকে মানে তার পক্ষে এবং বিপক্ষে কথা বলতে হবে। তার ফাঁসি হওয়াটা কি উপযুক্ত, হ্যাঁ কি না, এবং কেউ যদি পক্ষে থাকে তার একটা কারণ দেখাতে হবে, কেউ যদি বিপক্ষে থাকে তার আবার একটা কারণ দেখাতে হবে, সে কেন পক্ষে বলছে বা সে কেন বিপক্ষে বলছে। তো ট্রেলারের মধ্যে কিছু কিছু পয়েন্ট রয়েছে দেখবে, যেরকম সৌরসেনীর ক্যারেক্টারটা, সে যখন ডায়লগ থ্রো করছে, সে বলছে যে 18 থেকে 80 সব পুরুষই মেয়েদেরকে ভোগ করতে চায়। তো এখন মেয়েদের যেরকম একটা মেন্টালিটি হয়ে গেছে, সব মেয়েদের না কিন্তু কিছু মেয়েদের যেরকম একটা মেন্টালিটি হয়ে গেছে, মানে সব পুরুষই খারাপ, মানে এই আরজি কর কেসটার পর বা বর্তমান সময়ে দাঁড়িয়ে মেয়েদের এরকম মেন্টালিটি হয়ে গেছে। এবং ট্রেলারের মধ্যে একটা ক্লিপ দেখবে যেখানে একটা বাচ্চা মেয়েকে একটা টিউশনের টিচার বা স্কুলের টিচার সে একটা ঘরে নিয়ে যাচ্ছে, কপাটটা বন্ধ করছে, হয়তো তাকে রেপ করবে। হয়তো এই বাচ্চা মেয়েটি সৌরসেনী, ছোটোর থেকে তার মেন্টালিটিটা এরকম হয়ে গেছে বলে সে নিজের মতো করে একটা রায় দিয়েছে। এবং ঋত্বিক চক্রবর্তীর ক্যারেক্টারটা দেখবে ট্রেলারের মধ্যে, সে যেরকম ওই তিলক মিলক পরে রয়েছে, মানে তার ক্যারেক্টারটা দেখেই বোঝা যায় যে সে ওই হিন্দু মুসলিমের মধ্যে বা জাতপাতের একটা ভেদাভেদ করার মতো একটা লোক। তো সে যখন ডায়লগটা দিচ্ছে যে মানুষ মাত্রই বেইমান, বেইমানের জাত, এরকম একটা ডায়লগ দিচ্ছে। এবং তার ব্যাক স্টোরি মানে ছোট ক্লিপের মধ্যে দেখতে পাচ্ছি একটা বাচ্চা ছেলে জানলাটা খুলছে এবং তার সামনে দেখতে পাচ্ছে একটা দাঙ্গা হচ্ছে, হয়তো এটা একটা হিন্দু মুসলিমের দাঙ্গা। তো এইটা দেখে তার মেন্টালিটিটা এরকম হয়ে গেছে। তো এইগুলো হচ্ছে ছোট ছোট পয়েন্ট যেগুলো সত্যি ট্রেলারটাকে কিন্তু বেশ ভালো বানায়। এবং ট্রেলারের মধ্যে যেরকম মানে কাস্টিং পারফরমেন্স দুর্দান্ত, সবাই যেরকম ডায়লগ থ্রো করছে, এবং সৃজিত মুখার্জির ডায়লগ কিন্তু খুব ভালো লাগে প্রত্যেকবারই, প্রত্যেকটা সিনেমাতে কিন্তু তার ডায়লগ কিন্তু ছাপ ছেড়ে দেয়। এবং কৌশিক গাঙ্গুলি এবং পরমব্রতর মধ্যে যেরকম ঝগড়া হচ্ছে, ঝগড়ার থেকে খুনাখুনি পর্যায়ে চলে যাচ্ছে, এবং পরমব্রতর লুকটা, পরমব্রতকে যেরকম গেভাবে প্রেজেন্ট করেছে, আমার মনে হচ্ছে সত্যি মানে এই ক্যারেক্টারটা কিন্তু পরমব্রতই ভালো প্লে করতে পারতো, মানে রিসেন্ট টাইমে দাঁড়িয়ে। তো পরমব্রত খুব ভালো প্লে করেছে, তার ডায়লগ ডেলিভারি হেভি। এবং কৌশিক গাঙ্গুলি যখন খিস্তি মারছে বাঞ্চোদ বাঞ্চোদ বলে, হেভি লাগছে ওই জায়গাটা।
তো স্টার্টিং টু the end কিন্তু বেশ ভালো ট্রেলারটা, এবং ব্যাকগ্রাউন্ডে যে গানটা বাজছে, তোমার ঘরে বসত করে কয়জন মন জানো না, তো সত্যি এই গানটা কিন্তু একদম উপযুক্ত ট্রেলারের মধ্যে, যে আমাদের ঘরে আমাদের মনের মধ্যে কতজন যে বাস করে, শয়তানও বাস করে আবার ভালো মানুষও বাস করে, সেগুলো কিন্তু আমরা সত্যি জানি না। তো ট্রেলারটা বেশ ইম্প্যাক্ট ফেলে এবং সৃজিত মুখার্জির সিনেমা, তার ডিরেকশন দুর্দান্ত হবে। এত বড় একটা কাস্টিং নিয়ে সিনেমাটা বানাচ্ছে, তো আশা করছি সিনেমাটা খুব ভালো একটা সিনেমা হবে। দেখা যাক, এবার 23শে জানুয়ারি রিলিজ করছে সত্যি বলে সত্যি কিছু নেই। তোমাদের ট্রেলারটা কেমন কি লেগেছে অবশ্যই জানিও। চললাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। চললাম।